সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরোবো, যাবো একটু মার্কেটে। আর হেলমেট না পরলে তো চলবেই না, রাস্তায় গেলে পুলিশ ফাইন দেবে, তার জন্য হেলমেটটা পরে এই দেখো আমি আর তোমাদের দাদা সোজা বেরিয়ে পড়লাম। যাবো একটু বিধান মার্কেটে। রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। মার্কেটে যাওয়ার পথে রাস্তায় দেখি প্রচণ্ড জ্যাম। যাই হোক, অনেকটা সময় লেগে গেল যেতে। অবশেষে আমরা যেখানে যাব বিধান মার্কেটে, সেখানে পৌঁছে গেলাম। গিয়ে পৌঁছাতেই তোমাদের দাদা বাইকটা স্ট্যান্ড করলো, আর আমি একটু দাঁড়িয়েছিলাম। বাইকটা স্ট্যান্ড করেই সোজা চলে গেলাম ভেতরে। বাইরে থেকে মনে হচ্ছিলো ভেতরে কিছু নেই, ভেতরে গিয়ে তো আমি অবাক, পুরো অনেক দোকান ভেতরে। তারপরে ওখানে এই দোকানটায় আমরা একটা টিভি সারাতে দিয়েছিলাম আমাদের দোকানের, সেই টিভিটাই নিতে গিয়েছিলাম। যেহেতু টিভিটা পেছনে ধরে ধরে আনতে হবে, তাই আমি গিয়েছিলাম পেছনে ধরে আনবো। তো তখন টিভিটা নিয়ে সোজা চলে আসলাম। আসার পথে তোমাদের দাদা বললো তরমুজ নেবো, তরমুজও কিনে নিলাম দুটো। তা তরমুজ টরমুজ কিনে আরও একটু ফলও কিনেছি, কিনে টিনে সোজা বাড়ি চলে আসলাম। এই ছিল আমার আজকে ছোট্ট minivlog। দেখা হবে নেক্সট ব্লগে।